আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা অপনয়নের সমাধান করব। হ্যাঁ, অপনয়ন পদ্ধতি কীভাবে সমাধান করা যায় সেটা করব। তো এই পদ্ধতিতে আচ্ছা প্রথমতে প্রথমে আমরা এই অঙ্কটা করব, পরবর্তীতে এই অঙ্কটা করব। হ্যাঁ, বইয়ে টোটাল হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে তিনটা, আমরা দুইটা করে দেব, বাকিটা তোমরা বাড়ির কাজ করবা। দেখো প্রথমে আমরা যেটা করব, আচ্ছা আগে আমি যেটা সবসময় করতে বলি যে এক নং এবং দুই নং দাও। হ্যাঁ, অর্থাৎ যা আছে সেইটা দিলাম, এটা অন নং দেওয়া, প্রথমটা করতেছি কিন্তু, এবং পরবর্তী যেই সমীকরণটা আছে সেটা তুমি দুই নং দিলা। হ্যাঁ, তো ক্যালকুলেটর দেখি। আচ্ছা, এখন তোমার যে যেই সমীকরণ দুইটা দেওয়া রয়েছে, তোমার অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে তোমার প্রথম টার্গেট থাকবে যে এখানে যে এক্স এবং এক্সের এই চলকটা আছে অথবা যে ওয়াই চলক দুইটা আছে, হ্যাঁ, হয় তুমি এক্সের তুমি এই যে যে সহগ আছে অথবা ওয়াই সহগ, এই যে ওয়াই সহগ না পাঁচ তিন, আবার এক্সের সহগ হচ্ছে এই যে যেগুলো আছে, এক করার চেষ্টা করবা, যে কোনো একটাকে এক করার চেষ্টা করবা। আমি ওয়াইয়ের চলককে, এই যে যে ওয়াইয়ের চলক, এই চলকের হচ্ছে সহগটাকে আমি হচ্ছে এক করার চেষ্টা করব। তো এক করতে হইলে অর্থাৎ একই করতে হইলে আমাদের কি করতে হবে, দেখো আমরা যদি এই দুই নং সমীকরণকে তিন দ্বারা গুণ করি এবং অন্য নং সমীকরণকে পাঁচ দ্বারা গুণ করি তাহলে কি হয় বলো তো? তখন কিন্তু দেখো তিন দ্বারা যদি গুণ করি এটা এইটুকু তাহলে কি হয়ে যাবে, পনেরো হয়ে যাবে। আবার এইটুকু দ্বারা যদি পাঁচ দ্বারা গুণ করি পনেরো হয়ে যাবে। হ্যাঁ, এরকম তোমার গুণ করতে হবে। অন্যথায় আমরা, আমি তো কেবল কি বললাম, ওয়াই ওয়াইয়েরটা মানে সমান করলাম সহগকে, আমরা এক্স এর সহগকে যদি সমান করতে চাই তাহলে তুমি কি করবা বলো তো? এই প্রথম যে সমীকরণটা রয়েছে এটাকে তুমি নয় দ্বারা গুণ করবা আর এটাকে তুমি সাত দ্বারা গুণ করবা, তাই না? তাহলে কিন্তু আমাদের যেই মানটা আসবে একই আসবে, অর্থাৎ সহগ দুইটা একই আসবে। আমরা কেন সমান বানাবো তখন, মানে কেন সমান বানাবো এই প্রশ্নটা তোমাদের মনে যদি আসে থাকে এখন তোমরা বুঝতে পারবা। দেখো আগে আমি গুণটা করে দিই। হ্যাঁ, তো কি আচ্ছা অন্যকে আমি কি বলছি, আমি হচ্ছে ওয়াইটাকে সমান মানে সমান করবো ওয়াইয়ের সহগকে। তো অন্যকে আমি কোন কত দ্বারা ধরি, পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা এবং দুই নংকে তিন দ্বারা।
তিন দ্বারা গুণ করে গুণ করে হয় বিয়োগ করতে হবে, নয় যোগ করতে হবে। এখন তুমি কীভাবে বুঝবা যে যোগ করবো না বিয়োগ করবো? হ্যাঁ, অর্থাৎ কাটাকাটি যাইতে হবে, বুঝছো? তুমি এই দুইটা সমাধান করছো মানে সমান করছো, সমান করার পরে কাটাকাটি করলে কি হয়ে যাবে? ভ্যানিশ হয়ে যাবে, এটা থাকবে আর কি। দেখো আমি যদি বিয়োগ করি, দেখো তো আমি বিয়োগ করলাম, বিয়োগ করি। আচ্ছা তুমি বলতে পারো ভাই কেন আমি বিয়োগ করলাম, আমি তো যোগ করতে পারি। দেখো এখন বোঝাবা লাগছে আগে। আচ্ছা আমরা গুণ করছি না, আমরা গুণ গুণেরই করি। পাঁচ সাতা পঁয়ত্রিশ দিলাম, পঁয়ত্রিশ। আমরা এই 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 অন্য অঙ্কে আমরা পাঁচ দ্বারা গুণ করছি, আমরা গুণ করতেছি, তাইলে কত হয়? পাঁচ দ্বারা গুণ করলে এটার সাথে পাঁচ দ্বারা, এটার সাথে পাঁচ দ্বারা, এটার সাথে পাঁচ দ্বারা গুণ করবে। যেহেতু পুরো সমীকরণটাকেই তুমি কি করছো, পাঁচ দ্বারা গুণ করছো, তাইলে পঁয়ত্রিশ এক্স মাইনাস পাঁচ দ্বারা গুণ করছো, তাহলে কত হয়? পনেরো ওয়াই ইকুয়াল টু একত্রিশের সাথে কি করছো ভাই, পাঁচ দ্বারা তুমি গুণ করছো, তাইলে একশো পঞ্চান্ন হয়েছে। ভালো কথা। দ্বিতীয়টা আমার সাথে তুমি কি করছো, তিন দ্বারা গুণ করছো, তিন নং সাতাশ, সাতাশ এক্স মাইনাস তিন দ্বারা যেহেতু গুণ করতে চাইলে পাঁচ তিনে কত হয়, পনেরো হয়, ইকুয়াল টু হচ্ছে একচল্লিশ, একচল্লিশ গুণ হচ্ছে তিন, হ্যাঁ একশো তেইশ হয়েছে। আমি কি করছি, এনে বিয়োগ করতেছি। দেখো আমি কি বলছি, বিয়োগ করলে নাকি যোগ করলে? তোমার হচ্ছে আমি এই এই পনেরো পনেরো সমান বানাইছি তো, অর্থাৎ ওয়াইয়ের চল ওয়াইয়ের সহগ সমান বানাইছি, কাটাকাটি আমরা ভ্যানিশ করে দেবো কাটাকাটি কইরা। এখন যোগ করলে কি ভ্যানিশ হয় না বিয়োগ করলে ভ্যানিশ হয়? দেখো আমরা যদি যোগ করি তাহলে কিন্তু ভ্যানিশ হলো না, যোগ করলে দেখো তো করো তো মাইনাসে মাইনাসই হয়ে গেল। তুমি যদি বিয়োগ করো, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয় জানো না? তাহলে এখানে কি হয়, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে। দেখো এবার সেন হয়ে গেছে। তাই দেখো প্লাস কত, পনেরো ওয়াই মাইনাস পনেরো ওয়াই, তাহলে কাটে কিন্তু বিয়োগ করছি সেই কারণে সেখানে এরকম অবস্থা হয়েছে, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, আর যার ফলে আমরা কাটাকাটি করে ফেলাইছি, তার মানে ওয়াই ভ্যানিশ। তাহলে পঁয়ত্রিশ এক্স মাইনাস হচ্ছে সাতাশ এক্স, তাহলে পঁয়ত্রিশ থেকে যদি সাতাশ হয় তাহলে কত আসে, আট এক্স, আট এক্স, হ্যাঁ ইকুয়াল টু হচ্ছে একশো পঞ্চান্ন মাইনাস হচ্ছে একশো তেইশ হচ্ছে বত্রিশ। তাহলে এখন আমি বুঝাইতে পারছি কি আমরা কেন বিয়োগ করছি। এখানে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায় আর যার ফলে কাটাকাটি করা যাবে, হ্যাঁ। আর তুমি যোগ করলে তো সেই এইটা সেই কত হয়ে যায় জানো, যোগ করলে হয় হচ্ছে তোমার মাইনাস তিরিশ হয়ে যেত, অর্থাৎ আমাদের কাটাকাটি যাইতো না, হ্যাঁ আমাদের ভ্যানিশ করতে পারতাম না, এটা এই দুইটা আমরা গায়েব করে দিতে পারতাম না, তাই তো? আমাদের মেইন টার্গেট থাকবে এমন, মানে আমাদের যে কোনো একটা চলকের, হ্যাঁ দুই দুইটা সমীকরণের চলকের সহগকে হচ্ছে সমান বানাইতে হবে, ওয়াই এক্স এর বানাবা নয় ওয়াই এর বানাবা, ওয়াই এর বানাবা, ঠিক আছে? বানানোর পরে তোমার হচ্ছে ওই দুই ওই যে যেই বানাইছো ওই দুইটাকে ভ্যানিশ করার মতো যোগ করবা অথবা বিয়োগ করবা। তোমরা দেখবা যে যোগ করলে ভ্যানিশ করা যায় না বিয়োগ করলে করা যায়। হ্যাঁ, তো এইটা হইলো। তাহলে এখান থেকে এক্স এর মান কত আসে? এইট এক্স, তাই তো? গুণ আছে, ভাগ হয়ে যাবে চার আঠাও বত্রিশ, তাই তো? বত্রিশ ভাগ হচ্ছে আট, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক্স এর মান পেয়ে গেলাম। তো এখন এক্স এর মান তুমি কি করবা জানো, যে কোনো একটা সমীকরণে বসাই দেবা, এটা যে কোনো সমীকরণ বসাই দেবা। তা আমি এক নং এ বসাই দিই। হ্যাঁ, তো এক্স এর মান অন নং এ বসিয়ে পাই, তাহলে সেভেন গুণ এখানে এক্স এ, তো তাহলে কত four minus three y equal to হচ্ছে একত্রিশ, চার সাতা আঠাশ মাইনাস একত্রিশ, তাহলে মাইনাস থ্রি ওয়াই রাইখে দাও, একত্রিশ এই পাশে এবং এখানে প্লাস আঠাশ আছে এই পাশে গেলে মাইনাস আঠাশ, তাহলে মাইনাস থ্রি ওয়াই এখানে, সরি মাইনাস থ্রি না শুধু থ্রি ওয়াই। তো ওয়াই ইকুয়াল টু কত বলো তো, থ্রি ভাগ মাইনাস থ্রি ভাগ করলে মাইনাস ওয়ান হয়। তাহলে এক্স এর মান পাইলাম কত, এক্স এর মান পাইছি ফোর এবং ওয়াই এর মান পাইছি মাইনাস ওয়ান। অতএব নির্ণয় সমাধান, এই অপনয়ন অঙ্ক একটু ছোট হয়, হ্যাঁ নির্ণয় সমাধান, প্রথমে এক্স এর মান পরে ওয়াই এর মান, এক্স এর মান পাইছি ফোর এবং ওয়াই এর মান পাইছি মাইনাস ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে ভাই, ওকে তুলবা, হ্যাঁ নোট করে রাখবা এবং বুঝে বুঝে করবা, তাহলে হয়ে যাবে। একটা পারলে সব হয়ে যায়, এলো মজার একটা বিষয়, এটা একটা পারলে সব নিয়ম হয়ে গেল। আবার এখন আমরা এইটা করবো ভাই। তো আমি বলছি ভাই প্রথমে আমাদের হচ্ছে এক্স অথবা ওয়াই এর তোমার যেই সহগগুলো আছে ওইগুলোকে আমরা সমান করতে হবে। তো দেখো ভাই নিচের যে ওয়াই এর সহগ আছে বি স্কোয়ার, কিন্তু উপরে যে ওয়াই ওয়াই আছে এর সহগ কি আছে দেখো তো বি আছে। তো আমাদের কি করতে হবে, আমাদের ই করি আমি আমি ওয়াই চলককেই সমান বানাবো, ঠিক আছে? তোমরা চাইলে এক্স এরটাও বানাইতে পারো। তা আমি যদি বানাই তাহলে কি করবো দেখো তো, আমরা যদি জাস্ট খালি এই অন্যম সমীকরণ, আচ্ছা আমি আগে ধরে নিই, হ্যাঁ কালি ডিস্টার্ব দেয় খালি সি এবং এ স্কোয়ার Equal to C square. এটাকে ওয়ান নং ধরি, এটাকে আমরা দুই নং ধরি। হ্যাঁ, তাই ওয়ান নংকে যদি আমরা বি বি দ্বারা গুণ করে দেই তাহলে এখানে আসে কি বি স্কোয়ার অলরেডি চলে আসে, তার মানে সমান হয়ে গেল। তা আমি একটু লিখি, হ্যাঁ বুঝছো? তো কি করবো, ওয়ান নংকে কি দ্বারা, বি দ্বারা, এবং বলতো এবং দুই নংকে কি কব তো, দুই নংকে আমাদের দুই নংকে দেখো আমাদের আমরা যেহেতু এখানে বি স্কোয়ার আছে আর এখানে জাস্ট খালি বি দিলেই হচ্ছে আমাদের সমান হয়ে যাইতেছে, সুতরাং অন্য নংকে আমাদের কোনো গুণ করা লাগে না। তারপরে আমরা যেহেতু গুণ করা লাগে না অন দ্বারা গুণ করে দিলাম। হ্যাঁ, অন দ্বারা অন দ্বারা গুণ করাও যে কথা, না দ্বারা না করাও সেই কথা। এই কারণে কি করলাম, দুই নংকে অন দ্বারা গুণ করে ভাই, গুণ করে দ্বারা গুণ করে কি করবো ভাই, বিয়োগ করব, গুণ করে বিয়োগ করি, হ্যাঁ বিয়োগ করি, তাই করি। দেখো তো আমরা বি দ্বারা অন্যকে হচ্ছে বি দ্বারা গুণ করবো, তাহলে এ বি এক্স, দেখো A B X plus B দ্বারা গুণ করলে কত হয়, বি স্কোয়ার ওয়াই সমান হচ্ছে বি সি। ওকে, অন্য অঙ্কে আমরা বি দ্বারা গুণ করছি, দুই নংকে অন দ্বারা গুণ করব, আর অন দ্বারা গুণ করে দিলে যা আছে তাই পাবে, আমি দিয়ে দিলাম তাই A square X plus B square Y সমান হচ্ছে সি স্কোয়ার। আমরা কি করতে হবে এখন, গুণ করে বিয়োগ করব। দেখো বিয়োগ করলে এই যে চিহ্ন পরিবর্তন হয়ে গেল, এই যে এখানে মাইনাস আসলো এখানে প্লাস আসলো, তার মানে আমরা কাটিয়ে দিতে পারলাম, তাই তো। আর যদি আমি যোগ করতাম তাহলে তো এই, এই দুইটা যোগ করলে হয়তো টু বি স্কোয়ার ওয়াই হইতো, যার ফলে আমাদের ভ্যানিশ করা যাইতো না, তাই না? কারণ যে কোনো একটা চলককে ভ্যানিশ করতে হবে, তারপরে তার তার মাধ্যমে মানে সেই চলককে যদি আমরা ভ্যানিশ করি পরবর্তী যেই চলকটা থাকে তা সেটার মানটা বাইরে হবে, তাই তো। আমরা ওয়াইটাকে ভ্যানিশ করে দিলাম, এখন আমাদের এই মানটা বাইরে হবে, তাই তো, এক্স এর মানটা বাইরে হবে আর কি। তো বিয়োগ করলে কি থাকে, এ বি এক্স প্রথমটা মাইনাস হচ্ছে দ্বিতীয়টা, তাই তো, অর্থাৎ A square X equal to B C minus C square, এই যে বি সি এই যে মাইনাস সি স্কোয়ার, তাই তো, সি স্কোয়ার। ওকে, এই হচ্ছে রয়েছে। তো আমাদের এক্স এর মানটা আমরা নির্ণয় করি, এই যে এক্স, তো লসাগু নিলে কত থাকে, মানে কমন নিলে A B minus A square equal to B C minus C square, তাই তো। আমাদের এক্স এর মানটা নির্ণয় করে ফেলাই, গুণ আছে এইটুকু বিষয় গিয়ে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাইলে B C minus C square, আর এখানে থাকে কি ভাই A B minus A square থাকে। এখান থেকে কি কমন নেওয়া যায়? আমরা কি নিব? নিই। সি কমন নিলে সি, এখান থেকে কিন্তু সি কমন যায়, সি কমন নিলে কি থাকে? থাকে হচ্ছে বি মাইনাস সি, তাই তো? এবং এখান থেকে এ কমন যায়, নিচের থেকে এ কমন যায়, এ কমন নিলে কি থাকে? বি মাইনাস এ থাকে। তোমরা চাইলেও কমন নিতে পারো, না চাইলেও নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কিসের মান বলো তো? এক্স মান পাওয়া গেছে, এটা কত নেব? তিন নং দেবো। মজার বিষয় হচ্ছে যখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করছি বুঝছো, তখন কিন্তু আমাদের যে এক্স এর মান প্রথমে তিন নংয়ে যেটা পাইতাম সেইটাই কিন্তু মানে পুরোদমে কমপ্লিট হইতো না, কিন্তু এইটা এক্স এর মান কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে, অবনয়ন পদ্ধতিতে। যেটা বলতেছি আমাদের এক্স এর মান পাইলা এইটা। এখন এই যে যে এক্স এর মানটা, এই এক্স এর মানটা তুমি কি করবা বলো তো? আমাদের যে কোনো একটা সমীকরণ বসাই দেবা, এই যে এই দুইটার যে কোনো একটা সমীকরণে বসাই দেবা। তা আমি দুই নং সমীকরণে বসাই, যে দুই নং। তো তাইলে আমি এখানে লিখি যে এক্স এর মান, এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই। হুম, তো আছে কি বলো তো? এ স্কোয়ার আছে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট হবে, এক্স এর মানটা বসাইলাম ভাই, plus B square Y equal to C square. হ্যাঁ, সি স্কোয়ারটা ভালো মতো লিখি, সি স্কোয়ার। ওকে, আমাদের এখান থেকে হচ্ছে ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে, তাই তো? ওকে, তো এই এইটা গুণ যাবে এখানে, তাইলে এ স্কোয়ার সি মাইনাস হচ্ছে বি সি, আর নিচে তোমার কি থাকে? B minus C plus B square Y plus C square. মজাটা মানে ই দেখো, এই স্কোয়ারটা আমরা ওই ভগ্নাংশ যেহেতু সেজন্য উপরের সাথে গুণ হবে, তাইলে এ স্কোয়ার সি যে দিলাম, আর এই যে মাইনাস বি সি মানে বি মাইনাস সি, আর নিচে যেটা ছিল সেইটা প্লাস এ, ঠিক আছে? তো এখানে এর সাথে এ কাটাকাটি যায়, উপরে যেহেতু দুইটা আর নিচে একটা, তার মানে আমাদের উপরে থাকে এ সি, অর্থাৎ এখানে একটা এ থাকে আর সিটা এই যে বি মাইনাস সি, আর এখানে বি মাইনাস এ, এইটা হলো এ ছিল, হ্যাঁ আমি এখানে ভুল করে সি দিয়ে দিছি, sorry. Okay, plus B C square মানে B square Y equal to হচ্ছে সি স্কোয়ার। হ্যাঁ দেখো এখন কি করা যায়, তাই তো? এখন আর কি করবো ভাই, এখন আমি বি স্কোয়ার ওয়াই রাইখে এই যে সি স্কোয়ার আর এইটুকু আমরা ওই পাশে নিয়ে যাব। তাইলে এখানে তো প্লাস ছিল, ওই পাশে মাইনাস হয়ে গেছে আর কি। তাহলে A C B minus C B minus A, okay. তাহলে বি স্কোয়ার ওয়াই, যে বি স্কোয়ার ওয়াই রাখলাম। এখন আমরা লসাগু করে দেবো ভাই। এটা কি ছিল? এটা সি ছিল, ওকে। লসাগু করে দিই, তাহলে বি মাইনাস এ, তাহলে লসাগু করলে কি হয়? সি স্কোয়ার সি স্কোয়ার, এখানে হচ্ছে বি মাইনাস এ, আর এই যে মাইনাসটা এখানে কেনাকানি গুণ করছি তো সির সাথে এইটুকু গুণ হয়েছে, এই যে এই যে গুণ করছি, আর এই যে মাইনাসটা এখানে দিলাম, আর বাকি রয়েছে কি এই যে এইটা এসি, এই যে, ঠিক আছে। জায়গা স্বল্পতা আমি একটু মুছে দেবো আর কি, এই এই পাশে আমি একটু মুছে দিই। তাইলে এই পাশে B square Y equal to কি থাকে দেখো তো, আমি কি করব, গুণ করে দেবো? হ্যাঁ গুণ করে দিই। দেখো সি স্কোয়ার দেই তো গুণ করে, C square B, C square B আর থাকে কি minus C square A, minus C square A, এই যে মাইনাস দিলাম মাইনাস এ সির সাথে যদি তুমি বি বি মানে বি গুণ করো তাহলে এ বি সি হয়, এ বি সি হয়, আর এই মাইনাসে আর এই মাইনাসে প্লাস হয়, এ সির সাথে আবার সি গুণ করলে তাহলে এ সি স্কোয়ার, আর নিচে থাকে বি মাইনাস এ, ওকে। তাহলে বি স্কোয়ার, দেখো তো কোনো কাটাকাটি যায় কিনা। তো আচ্ছা দেখো এখন এখন আমাদের কাটাকাটি কোনটা যায় তুমি সেটা দেখো। এখানে আছে মাইনাস সি স্কোয়ার এ আর এখানে আছে প্লাস এ সি স্কোয়ার, একই কথা তো, সি স্কোয়ার এ আর সি মানে এ আছে এখানেও এ আছে, এই যে সি স্কোয়ার সি স্কোয়ার, সুতরাং এইটা এবং এইটা সমান, প্লাস আছে এখানে, এখানে মাইনাস আছে, তার মানে দিলাম কাটাকাটি, তাই তো? কারণ সি স্কোয়ার এ যেই কথা, এ আর সি স্কোয়ার এ সেই কথা, হ্যাঁ তোমরা জানো, কারণ গুণের সময় এলোমেলো থাকলে কোনো সমস্যা না। আমি যদি একটু উদাহরণ দিয়ে দেখাই, মনে করো এ বি সি যেই কথা, তোমার সি বি এ একই কথা, তাই তো? গুণের সময় কোনো প্যারা নাই, ঠিক আছে। তাহলে বাকি থাকে কি? তার বাকি থাকে হচ্ছে C square B minus A B C, আর নিচে থাকে হচ্ছে বি মাইনাস এ।
হুম, তো এখন দেখো এখান থেকে আমরা কমন নেব। এখান থেকে আমরা যদি কমন নেই তাহলে কি কমন নিতে পারি আমরা? দেখো আমরা কিন্তু এই উপর থেকে কমন যদি নেই তাহলে বি সি কমন নিতে পারি। তাহলে এখানে থাকে কি, এখানে সি থাকে অনলি এবং এখানে থাকে শুধু এ থাকে। ওকে, আর নিচে বি মাইনাস এ রয়ে গেল। ওকে, এখন আমাদের যেহেতু ওয়াই মান বাই করতে হবে, ওয়াই রেখে দিই, আর বি স্কোয়ারটা কী হবে, এখানে গুণ আছে এ পাশে ভাগ হয়ে যাবে, আর ভাগ হইলে নিচেরটার সাথে চলে আসবে। এই ভাগ যেহেতু গুণ রয়েছে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে এখানে চলে আসে। হ্যাঁ, কিভাবে আসে সেটা তোমরা জানো ভালো মতো অনেকে, আর যদি অনেকে না জানো তোমার আমি কি করে দেবো, আচ্ছা আমি করে দিই কিভাবে আসে, অনেকে বুঝতে না পারো কি কীভাবে আসে। দেখো B minus C, C minus A, B minus A, এইটুকুর সাথে কি হবে ভাই, এই বি স্কোয়ার ভাগ হবে। এই যে মনে করো এই যে ভাগ দিলাম বি স্কোয়ার, তো কি হবে এরপরে, এরপরে আমরা মনে করো উল্টেই দেবো গুণ করে, হ্যাঁ অর্থাৎ বি সি মাইনাস হচ্ছে C minus A, B minus A গুণ হচ্ছে ওয়ান বাই বি স্কোয়ার। হ্যাঁ উল্টেই দিছি, তার মানে এই যে বির সাথে এই যে এইটুকুর গুণ, তাই এই যে সেইটা এই যে বির সাথে এইটুকুর গুণ। হুম, সুতরাং এইসব ছোটোবেলার পড়া। হ্যাঁ তো বির সাথে একটু গুণ হয়ে গেছে B C C minus A, এই যে করলাম। তো এই বির সাথে এই বি কাটাকাটি যায়, তাহলে থাকে কি দেখো উপরে থাকে সি সি মাইনাস এ এবং নিচে থাকে যেহেতু এখানে দুইটা বি সুতরাং একটা থাকবে আর বি মাইনাস এ, এই হচ্ছে ওয়াই এর মান। অতএব নির্ণয় সমাধান আমরা লিখে দিই, আমাদের কমপ্লিট হয়ে গেছে ভাই। অতএব নির্ণয় সমাধান প্রথমে এক্স এর মান, পরবর্তীতে ওয়াই এর মান। এক্স এর মান পাইছি কি, এই যে এটা পাইছি, অর্থাৎ সি এই যে এইটা এবং A B minus B minus A, হ্যাঁ এই যে কমা দিয়ে ওয়াই এর মানটা লিখে দিই, C minus A B B minus A, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, সুতরাং অপনয়ন পদ্ধতি কীভাবে করতে হয় আমরা বুঝে গেলাম। তিনটা কত কয়টা ছিল উদাহরণ বইয়ে ছিল হচ্ছে তিনটা, হ্যাঁ সমাধান করে দিছি আমরা দুইটার, বাকিটা তোমরা নিজে নিজে করবা। হুম ঠিক আছে, আজকে অপনয়ন শেষ। অপনয়ন আমরা যদি বোর্ড কোশ্চেন করাই তাহলে আমরা করাবো। হুম এরপরে আমরা করাবো আর গুণন পদ্ধতিতে কীভাবে সমাধান করা যায় সমীকরণ। ঠিক আছে, তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।